আজকের যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা বিহারের ঔরঙ্গাবাদের একটা ঘটনা। ঔরঙ্গাবাদে একটা 27 বছরের মেয়ে, নাম গুঞ্জা সিং। তার জন্য একটা পাত্র খোঁজা হয়। পাত্র ছিল প্রিয়াংশু। সে সেখানকার একটা জমিদার ফ্যামিলির ছেলে। তাদের প্রায় 70 বিঘে সম্পত্তি রয়েছে। বাড়ির অবস্থা খুব ভালো। তো গুঞ্জার বাবা মেয়ের সাথে প্রিয়াংশুর বিয়ে ঠিক করে। 21 মে 2025-এ দুজনের বিয়ে হয়ে যায়। বিয়ের পরে মাত্র এক মাস কেটেছে। বিয়ের বিভিন্ন অনুষ্ঠানেই সময়টা কেটেছিল। তারপরে কিছুদিন গুঞ্জা নিজের শ্বশুরবাড়িতেই কাটায়। তো গুঞ্জার হাজব্যান্ড প্রিয়াংশু বারাণসী বা বেনারস, যেটাকে আগে আমরা বলতাম, সেখানে একটা আত্মীয়র বাড়িতে একটা বিশেষ অনুষ্ঠানে যায়। গুঞ্জা কিন্তু সঙ্গে যেতে চায়নি। তো সেই অনুষ্ঠান থেকে সে 24শে জুন বাড়ি ফিরছিল। তো সে নিজের এলাকার যে স্টেশন, সেখানে এসে নামে। গ্রামের দুজন পরিচিত ছেলে, যারা দুজন যায় প্রিয়াংশুকে স্টেশন থেকে বাইকে করে নিয়ে আসার জন্য। এরকম আগেও ঘটেছে। তো তারা দুজন চলে যায় স্টেশনে। স্টেশনে প্রিয়াংশু তাদের সাথে বাইকে করে বাড়ি ফিরছিল। হঠাৎ করে দুজন আততায়ী খুব কাছ থেকে চারটে গুলি চালায় প্রিয়াংশুকে। প্রিয়াংশু কিন্তু তখনও মারা যায়নি। বাইক আরোহী দুজন ছেলে তাড়াতাড়ি করে তাকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে গিয়ে তারা জানতে পারে যে প্রিয়াংশু আর বেঁচে নেই। এবার পুলিশ সেই আততায়ী দুজন তাদেরকে খোঁজ করছিল। প্রথমটাই পুলিশের সন্দেহ হয় যে দুজন ছেলে প্রিয়াংশুকে আনতে গেছে তারাই সব জানে। তাদেরকে অ্যারেস্ট করা হয়। কয়েকদিন তারা পুলিশ কাস্টাডিতেই ছিল। বারবার তাদের কাছে জিজ্ঞাসাবাদ হয়। শেষ পর্যন্ত পুলিশের মনে হয় যে ছেলে দুটো সত্যিই কিছু জানে না। তাদেরকে ছেড়ে দেওয়া হয়। ছেড়ে দেওয়ার পরে পুলিশ এবার ঠিক করে যে প্রিয়াংশুর কল ডিটেলটা চেক করা হবে। কল ডিটেল চেক করতে গিয়ে পুলিশ একটা জিনিস লক্ষ্য করে যে প্রিয়াংশু সব সময় নিজের স্ত্রীকে নিজের লাইভ লোকেশনটা পাঠাচ্ছিল। পুলিশ একটু অবাক হয়, কারণ সে বারাণসী নিজের আত্মীয়র বাড়িতে গেছে, আত্মীয়র বাড়ি থেকে সে 24 তারিখে ফিরবে বলেছে, সে ফিরছে। পাড়ার দুজন ছেলে তাকে আনতে গেছে স্টেশনে, আগেও তারা আনতে গেছে এইভাবেই ট্রেন থেকে নামার পর। তাহলে নিজের স্ত্রীকে লাইভ লোকেশন পাঠাবার কি দরকার, এটা পুলিশের মাথায় আসছিল না।
পুলিশ সন্দেহজনক ব্যাপার বলে মনে হয় যখন, পুলিশ গিয়ে গুঞ্জা সিংয়ের কাছে জিজ্ঞাসাবাদ করে। গুঞ্জা সিংকে তার ফোনটা চাওয়া হয়। গুঞ্জা সিং কিন্তু ফোনটা দিতেই ইতস্তত করছিল। সে বলছিল যে আমার ফোন নিয়ে কি হবে। পুলিশের তখন পুরো সন্দেহটা গিয়ে গুঞ্জা সিংয়ের ওপর পড়ে। গুঞ্জার কল ডিটেল যখন চেক করা হয় তখন দেখা যায় যে গত কয়েকদিনের মধ্যে গুঞ্জা 50 বার কোনো একটা বিশেষ নম্বরে কথা বলেছে। 50 বার সে কাদের সাথে কথা বলেছে? তখন পুলিশ দেখে যে তার হাজবেন্ড প্রিয়াংশুকে যখন গুলি করা হয়েছিল, যে নম্বরটাতে তার স্ত্রী 50 বার কথা বলেছিল গত দুদিনের মধ্যে, তো সেই নম্বরের লোকেশন কিন্তু ওর হাজবেন্ডের লোকেশনের সাথে সেম ছিল। পুলিশের সন্দেহটা খুব বেড়ে যায়। তখন গুঞ্জাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করার পর শুরু হয় জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদের পরে গুঞ্জার কাছ থেকে পুলিশ যে ঘটনাটা বা যে গল্পটা জানতে পেরেছে সেটা আমি এবার বলবো। গুঞ্জা বলে, গুঞ্জা ছোটবেলা থেকেই নিজের পিসির বাড়িতে মানুষ হয়েছে। তার পড়াশোনা তার পিসির বাড়িতেই হয়েছে। তার পিসোমশাইয়ের নাম জীবনলাল, যাকে সে ফুফা বলে ডাকে। তার বয়স 60 বছর, গুঞ্জার 27 বছর, তার 60 বছর। 15 বছর ধরে তার পিসোমশাই বা তার ফুফার সাথে তার একটা সম্পর্ক রয়েছে। জীবনলাল যথেষ্ট ধনী, সম্ভ্রান্ত, সম্মানীয় একজন মানুষ। তার সাথে তার স্ত্রীর ভাইয়ের মেয়ে, তার সম্পর্ক রয়েছে, সেটা কেউ জানে না। কিন্তু গত এপ্রিল মাসে তার পিসি তাদের দুজনকে খুব ঘনিষ্ঠ অবস্থায় দেখেছিল। পিসির ব্যাপারটা সন্দেহজনক মনে হয়েছিল। তারা দুজনেই পিসির কাছে স্বীকার করে যে তাদের দুজনের মধ্যে একটা এরকম সম্পর্ক রয়েছে। এর আগেও তার পিসোমশাই তার দুটো বিয়ে ভেঙে দিয়েছিল, তখন কিন্তু কেউ সন্দেহ করেনি তার পিসোমশাইয়ের ওপর। তো তাদের দুজনকে যখন খুব কাছাকাছি দেখে ফেলে তাদের পিসি, পিসি গিয়ে গুঞ্জার বাবার সাথে কথা বলে, বলে যেভাবেই হোক খুব তাড়াতাড়ি গুঞ্জার বিয়ে ঠিক করে দিতে হবে। গুঞ্জার বাবা তড়িঘড়ি একটা ছেলের খোঁজ করেন, খুব ভালো ছেলে, সেখানে তার খুব সম্মান, খুব নাম ডাক তার। প্রিয়াংশুর খোঁজ হয়, প্রিয়াংশুর সাথে তাড়াতাড়ির মধ্যে বিয়ের ডেটও ঠিক হয়ে যায়। প্রায় জোর করেই প্রিয়াংশুর সাথে গুঞ্জার বিয়ে দিয়ে দেওয়া হয়। কিন্তু গুঞ্জা বলেছে, যখন জয়মালা হচ্ছিল বা যখন মালা বদলের অনুষ্ঠানটা হচ্ছিল, তখনই সে মনে মনে ভেবেছিল যে যেভাবেই হোক প্রিয়াংশুকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। তারপরে সে নিজের ফুফার সাথেই থাকবে, কেউ সন্দেহ করবে না।
সে নিজের ফুফাকে বিয়ের আগে বারবার বলেছিল যে চলো আমরা এখান থেকে পালিয়ে যাই, বা আমি তোমার সাথে বিয়ে করতে চাই, আমি প্রিয়াংশুর সাথে বিয়ে করতে চাই না। কিন্তু ফুফা শোনেনি, সে বলেছিল তুমি বিয়ে করো। বিয়ের পরে সে এক মাস কোনো রকমে কাটায়, কিন্তু বারবার নিজের পিসোমশাইকে ফোন কলে বলতে থাকে যে সে একদম ভালো নেই, তার ভালো লাগছে না, প্রিয়াংশুর সাথে সে থাকতে চায় না। তখন তার ফুফা ঝাড়খণ্ড থেকে দুজন সুপারি কিলারের খবর নিয়েছিলেন, তাদেরকে ডেকে পাঠিয়েছিলেন। তাদের নাম জয়শঙ্কর চৌবে আর মুকেশ শর্মা। তাদের দুজনকে একটা নতুন সিম কার্ড দেওয়া হয়, যে নম্বরটা থেকে তারা সবসময় গুঞ্জার সাথে বা তার পিসোমশাইয়ের সাথে যোগাযোগ প্ল্যানিং করতে পারবে। সেই রকমভাবে প্ল্যানিং করেছিল। 24 তারিখ যখন তার হাজবেন্ড ফিরে আসছিল, প্ল্যান মোতাবেক সে নিজের হাজবেন্ডকে বারবার বলতে থাকে যে তুমি আর কত দূরে আছো, বিয়ের জাস্ট কদিন পরেই তুমি চলে গেছো, ভালো লাগছে না, তো তুমি তোমার লোকেশন পাঠাও, আর কতটা দূর বাকি আছে, কতক্ষণ আসতে তোমার, সেগুলো জানতে চাই। তো হাজব্যান্ড খুব খুশিতে যে তার নতুন বউ তার জন্য এতটা ব্যাকুল হয়ে অপেক্ষা করছে, তো সে নিজের লাইভ লোকেশনগুলো তাকে পাঠাচ্ছিল, আর সে নিজের পিসোমশাইকে পাঠাচ্ছিল, পিসোমশাই সেই সুপারি কিলারদেরকে পাঠাচ্ছিল। সুপারি কিলাররা ওত পেতে বসেছিল সেই স্টেশনের কাছে, যে স্টেশনে বারাণসী থেকে এসে নামবে প্রিয়াংশু। তারপরে তারা প্রিয়াংশুকে মেরে ফেলে। গুঞ্জার কাছে সমস্ত ঘটনা পুলিশ যখন জানতে পারে, তো সেই দুজন সুপারি কিলার তাদেরকেও অ্যারেস্ট করা হয়। গুঞ্জাকে তো আগেই অ্যারেস্ট করা হয়েছিল। 24 জুন প্রিয়াংশুকে মেরে ফেলা হয়, 2 জুলাই সবাইকে অ্যারেস্ট করে ফেলা হয়। কিন্তু গুঞ্জার পিসোমশাই বা জীবনলাল, সে এখনো পলাতক, পুলিশ তাকে ধরার চেষ্টা চালাচ্ছে।